আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আমিও আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে ছোট্ট একটা ব্লগ লইয়া আইছি আপনারার মাঝে, সম্পূর্ণ ভিডিওটা দেখবা আপনারা। তো দেখতা পাররা আমি তরমুজ ছোট ছোট করি কাটরাম, আজকে আমি বানাইমু ডেজার্ট। আর আমি এটারে মহব্বতি শরবত ডাকি। তো তরমুজ কাটিয়া আমি কলারে ছোট ছোট করি কাটা শুরু করি লিছি। আর খুব ছোট ছোট করি কাটা লাগে জুসটা বানাইতে অইলে, বা যত ছোট অইবো তত মজা অয়। তো দেখতা পাররা আপনারা আমি কলা কাটরাম, আর আমি আগেও সব ফল কাটিয়া রাখিলছি। তো দেখতা পাররা এখানো আমি সবটা রেডি করিয়া রাখিলিছি, খেজুর টেজুর সবটা আছে। তো আমি সাবুর মাঝে দুধ ঢাইলা চিনি ঢালিলাম 2 চামচ, পরিমাণ মতো দিলাইবা সবে। দিয়া একটু লাড়াচাড়া করবা আর দই দিবা, দই দিলে খুব ভালা লাগে। 2 চামচ দই দিলাইলাম, দিয়া একটু লাড়লাম, লাড়িয়া চাড়িয়া এখানো আমি <clears throat> দিলাইমু এখন দুধ, স্টারশিপ দুধ দিলে একটু ফ্লেভার ভালা অয়, ওটাও দিয়া একটু লাড়ি লিবা, ভালাটিকে মিক্স করি এখানে সব জাতর ফল আছে দিলাইবা। আমি প্রথমে খাজুর দিছি, কুলবড়ই দিছি, দেওয়ার পরে আমি দিলাম এখানো বড়ইও দিলাম, দিয়া আঙ্গুর দিলাম, কালা আঙ্গুর, তারপরে কলা দিলাম, এরপরে দিলাম আমরা তরমুজ, সবগুলা একলগে দেওয়া যায়। তো আমি একটা একটা করি দিলাম আপনারারে দেখাইবার লাগি। তো সবগুলা দিয়া বালাটিকে এখানো ব্লেন্ডার দি লাড়ি লিবা, লাড়িয়া চামচ দিয়া বালাটিকে ব্লেন্ডার দি মিক্স না, বালাটিকে চামচ দি লাড়লাম আমি। বালাটিকে লাড়বা যাতে সবগুলা মিক্স হয়। তারপরে আমি আইস দিলাইলাম কত টুকরা, ঠান্ডা অইলে আরো বেশি ভালা লাগে, এর লাগি আমি আইস দিছি, দিয়া একটু লাড়লাম, লাড়িয়া এখানো গ্লাসও লইরাম আস্তে আস্তে দেখরা। তো ওই জুসটা আমার খুব ভালা লাগে, খুব ফেভারিট একটা জিনিস, খুব ভালা লাগে ইফতার বাদে খাইলে খুব একটা এনার্জি মিলে শরীরও। আর জিনিসটা খুব ভালা। তো দেখতা পাররা আমি লইলিছি, লইয়া রেডি অই গেছে, আমরা ইফতার বাদে খাইলিমু। তো ইফতার বাদে আমরা রেডি খাওয়ার লাগি। এখানো আছি আমি, আমার ভাগ্নি, আমার ভাই। তো নিজর হাতে বানাইলাম, তারারে জিকাইলাম যে টেস্ট কিলা অইছে, তারা কইছে খুব ভালা অইছে। আর আমার কাছেও খুব ভালা লাগছে, আমার কাছে এমনিও ভালা লাগে, এরপরে নিজে বানাইলাম, এটার স্বাদ তো একটু আলাদা থাকবো, অনুভূতি অন্যরকম। তো সব ভালা থাকবা, আল্লাহ হাফিজ।